তো ভালো করেছিস।
কি হলো, কি হলো বাবা? তো বন্ধুরা, আগের ভিডিওতে দেখেছো যে নরখাদকে অরূপের কিভাবে তাকে মানে খাওয়ার চেষ্টা করেছিল, কিভাবে তাকে মানে মেরে ফেলেছে, মানে ওটাকে মেরে ফেলার মতনই বলে যে বস্তায় করে নিয়ে আসলাম। তো আমরা ওখানে রেখেছি অরূপের মানে মাথাটা রেখেছি, আর শরীরে মানে দেখার মতন অনেকদিন হয়ে গেছে তো, মানে পচে টচে এমন বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে, তার শরীরটাকে সাইডে রেখে ওই মাথা একটু ভালো ছিল তাই ওটাই বাবার সামনে রেখেছি। তো এখন গিয়ে নিয়ে দেখবো যে বাবা ঠিক করতে পারে কি পারে না, ভরসা আছে বাবার উপর যে পারবে। তা বাবা বললো যে অনেক দেরি হয়ে গেছে, তো আসো দেখাচ্ছি। মাথাটা তো ঠিকঠাকই আছে, তাও অনেকটা ফাটিয়ে ফেলেছে, নাকে নাক মাক দিয়ে রক্ত বেরোচ্ছিল, কপাল টপাল দিয়ে রক্ত বেরোচ্ছিল।
বাবা ঠিক হবে তো?
তোরা অনেক দেরি করে ফেলেছিস,
কেন অনেক দেরি করে ফেলেছি?
তোরা আমার কাছে আনতে অনেক দেরি করে ফেলেছিস, তাও আমি চেষ্টা করবো, জান প্রাণ দিয়ে চেষ্টা করবো ঠিক করার।
তো চেষ্টা তো করতেই হবে, এ ঠিক না করলে তো হবে না আমাদের।
চেষ্টা করো, চেষ্টা করো বাবা। অদ্দূর থেকে আনা, দেখো অদ্দূর থেকে নিয়ে আনলাম আমরা।
চেষ্টা করো, পারবা, তুমি পারবা। আর অর্ধেক থেকে আনতে আনতে তো এরকম অবস্থা হবেই। তো বাবা বলেছে একদম ইয়ে করে দেবে ওর।
বাবারও সমস্যা হতে পারে, বাবা বললো দেরি হয়ে গেছে। বাবাকে যেখানে নিয়ে আসতে বলছে সেখানেই তো নিয়ে আসবো নাকি?
জঙ্গল দেওয়া সারিটা সেইখানেই শুধু পরিষ্কার। হ্যাঁ,
হ্যাঁ
এটা কি আবার?
ন্যাকড়া বস, কোনো জায়গায় একটা বস, এখানে বস, এখানটায় বস।
তাড়াতাড়ি করো, দেখো ঠিক করো তাড়াতাড়ি, আবার তো বাড়ি দিতে হবে, এত দূর অনেক দিন লাগবে আবার।
সকাল হয়ে যেতে পারে ঠিক করতে করতে, বলা যায় নাকি কি হয়ে গেল লোকের। ভয়টা কোন জায়গায় রেখেছিস?
ভয়টা সাইডে থুয়ে এসেছি, অনেক গ্যাস করছে না, কি করবো?
ওম ত্রিং রিং ত্রিং রিং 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 ত্রিং রিং ত্রিং রিং ত্রিং চা চালামন্ডাই তারাম ছো।
কেমন কি দিচ্ছে বাবা?
কিছুই তো বুঝতে পারছি না, নিভে যাচ্ছে।
আগুন তো জ্বলছে না ভালো, আগুন নিভিয়ে দিচ্ছে না তো।
ওম চামুন্ডায় নমঃ, ওম চামুন্ডায় নমঃ, ওম চামুন্ডায় নমঃ, ওম চামুন্ডায় নমঃ। ত্রিং ত্রাতান্ত্রিক ত্রিং ছু।
আগুন তো নিয়ে যাচ্ছে বাবা।
ওইটা দিয়ে দে, ওইটা দিয়ে দে,
দিয়ে দেবো কিসের জন্যে?
ওই তো আগুন ওখানে দিয়ে দে, আগুন ধরছে না।
ও বাবা এটা ইয়ের জন্যে। বাবা তো ওই যে হেগে জলে নামে না, হেগে তো পোঙা ছুঁয়ে নেয় না বাবা, এটা ন্যাকড়া দিয়ে মুছে নেয়, বুঝলি? সেই জন্য রেখেছে এটা।
কি বলছিস তুই? বাবা এত বড় মানুষে পোঁয়াছো চায় না।
না
ধরলাম
আগুনটা জোর করে দিলি বাবা।
না না, জোর করলেই ভালো হবে। কি হলো এদিকে?
এই চলে এসছে ওরা, ওরা চলে এসছে।
ওই দেখ,
আমি এদের পরমাত্মা দিয়ে একে ঠিক করার চেষ্টা করবো।
কাছে থাক।
এ তুই তাড়াতাড়ি যা, তুই তাড়াতাড়ি যা, শিশু গাছের ডাল ভেঙে নিয়ে আয়, তাড়াতাড়ি যা।
ওই দেখ, ওই দিকে কোন দিকে আওয়াজ আসছে। তাহলে যা, আমি যাবো না কিন্তু, আমি যাচ্ছি।
আমি কি করে যাবো বাবা? চারিপাশে
এই সাইড দে, কিচ্ছু করবে না, তুই এখানে আয়, তোকে টিকা দিয়ে দিচ্ছি একটা,
যেতে বলে যা, ওকে বাঁচাতে গেলে যা, ওই যা, ওকে বাঁচাতে গেলে যা, টিকাটা নিয়ে চলে যা।
যা তুই ওখান থেকে শিশু গাছের ডাল নিয়ে আয়, তুই ওখান থেকে জল নিয়ে আয়, যা তোখানে জল নিয়ে আয় তাড়াতাড়ি, তাড়াতাড়ি চলে এসছে, যা জল নিয়ে যা তাড়াতাড়ি।
আমাকে কিছু বলবো না, আমি যাবো না। অনেক
ওম পচকলায় নমঃ, ওম নমঃ, ওম পচকলায় নমঃ। দেখছি।
এসি ওই গাছের উপরে বসেছিল, কি ভয়ঙ্কর দেখতে। ঢিল মারছে দেখি।
ওম পচকলায় নমঃ, ত্রিং ম্রিং ত্রিং চা। ওম
দূরে মনে রোড আছে। বাবা
তোরা চলে এসছে, তাড়াতাড়ি ওকে জল আনতে বল,
আমি তো জল পেলাম না অন্ধকারে, অত তারা কোথাও কোথাও কিছু খুঁজে পেলাম না অন্ধকারে, এখন কোথায় জল পাবো আমি? অত খুঁজলাম তাও। বল আমি তো জল পেলাম না, এবার কি হবে?
তাড়াতাড়ি
তো জল কোথায় পাবো আমি এখন? কোনো কিসে নিয়ে আসবো কি সেটা তো কিছু বুঝতে পারছি না। ব্যাগে কিছু এনেছিস? জল বোতল টল বোতল?
তাড়াতাড়ি কর, না তাহলে বাঁচানো যাবে না। পরম শক্তি দিয়ে ওকে বাঁচাতে হবে।
নেই তো ভাই কিছু।
তোর কাছে ফোন আছে? ফোন দে,
আরে মা মাই
ওম নমো
তুই একটা ফোন দে, আমি অন্ধকারে কিছু খুঁজে পাচ্ছি না। ফোন এনেছিস?
হ্যাঁ বাবা ফোনটা নিয়ে এসেছিলাম।
ওম।
ওই যা তাড়াতাড়ি দৌড় মেরে যা, দৌড় মেরে যা, তাড়াতাড়ি দৌড় মেরে যা,
কিভাবে লাইট জ্বালাবো?
তাড়াতাড়ি চলবে এইভাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি আবি, ওইদিকে আছে। শিগগির কিছু করো বাবা, তাড়াতাড়ি।
এই তো এই তো জল নিয়ে চলে এসেছি।
নিয়েছিস নিয়েছিস তো, ভালো করেছিস।
এনে এনে ফোনটা দিয়ে দে,
এই বস বস তাড়াতাড়ি বস।
এনে এনে ফোন।
ওই কিচ্ছু না,
সব কিছুই তো চেষ্টা করলাম,
হ্যাঁ
একটা চললো।
কিছুই তো হলো না। এখন একটা উপায় বাকি।
তাহলে এবার কি
কি ভাই বাবা,
যে উপায়টা আছে সেই উপায়টা করো, তাড়াতাড়ি করো।
বাবা কিছু করো তাড়াতাড়ি।
ওই দাও, ওর আত্মা ওর উপরে আত্মা কান্না করছে, কিন্তু ওটা
হ্যাঁ
ও ও গাছে পুরো আত্মা আত্মা ছেড়ে দিয়েছে না,
কিছু করো তাড়াতাড়ি করো।
নাচতে হবে এখন,
তো নাচ করো
নেচে আত্মাকে শান্তি দিতে হবে এখন।
তাহলে, তাই করতে হবে, যা করো তাই করতে হবে।
সবাইকে নাচতে হবে,
আমাদের কোনো, আমরা তো গান টান কিছু আনিনি,
সবাইকে নাচতে হবে,
হ্যাঁ ওর জন্য সব কিছু করতে পারি।
নাচতে হবে তাড়াতাড়ি।
তাই করবো। নাচো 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 নাচো,
চ ঘুরতে হবে।
চলো তাহলে তাই করতে হবে, ঘুরতে হবে। খুব কান্না করছে তো। ওই দেখ আবার কি ধুলো মারছে দেখেছিস? এটা কেমন নাচ করছে বাবা,
আবার
নাচা বন্ধ করলে হবে না তাই তো? কি নাচ করছে? মুরগি ডান্স তো। ওই কান্না করছে নাকি?
কি হচ্ছে হচ্ছে ভয় লাগছে কি?
এইদিকে বেশি আওয়াজ করছে, এইদিকে গেলে হবে না।
আমি থাকবো না,
ওইদিকে ওই দেখ ঢিল মারছে। কি হলো? তো কি হলো বাবা, কি হলো? ওর তো এখনো কিছু হয়নি, সে হাঁ করে আছে তো এখনো। বাবা
কি হলো
ও বাবা, এই বাবা খেচা বাবার কি হলো?
বাবা?